আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম এমকে ইন্টেরিয়ারে, আর আজকে দেখাবো আপনাদের কিন্তু কমেন্ট এবং রিকোয়েস্টের জন্য আজকে দেখাবো যে ভাই একদমই হাই কোয়ালিটি মানে কোরিয়ান ওয়ালপেপার আছে কিনা ভাইয়ের কাছে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মাকসুদুর রহমান ভাই। তো ভাইয়ের কাছে জানতে চাবো আজকে আমরা তাদের কাছে কোরিয়ান ওয়ালপেপার আছে কিনা এবং দামটা কেমন পড়বে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিছুদিন আগে তো আসলাম আপনার লো প্রাইসের ভিডিও করে নিলাম, তো আজকে অনেকদিন পর আবারও আসলাম যে কোরিয়ান ওয়ালপেপার আছে কিনা আপনাদের জানার জন্য।
জি আসলে আমাদের কাছে চায়না, কোরিয়ান সব দেশেরই ওয়ালপেপার আছে। তো আমরা আসলে জাস্ট এক এক করে মানে অনেকগুলো জিনিস, সবগুলো জিনিস তো একসাথে দেখা দেওয়া সম্ভব না।
আচ্ছা।
তো আমরা আজকে দেখাবো হচ্ছে বেসিক্যালি কোরিয়ান ওয়ালপেপার এবং চায়না ওয়ালপেপারের মধ্যে মোটামুটি মানের ওয়ালপেপার। যাদের বাজেট কোরিয়ান ওয়ালপেপার তারা মানে কোরিয়ানটা নিতে পারবেন, চায়না ওয়ালপেপার যাদের বাজেট তারাও কিন্তু নিতে পারবেন। এবং কোরিয়ান ওয়ালপেপার গুলো বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, আর চায়নার মধ্যে যেগুলো আছে ছয় বছর ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা ঠিক আছে। হুম
আমরা আজকে দুইটা ক্যাটাগরি দেখাবো এবং আপনাদের ডিজাইন এবং কোয়ালিটি এবং রুমের খরচ ডিটেল বলবো আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার অফিস অ্যাড্রেসটা বলে দেবো।
যে আমাদের অফিস হলো তেত্রিশ বাই এক Banglamotor, dhaka. আর আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া থাকবে, ওটা সবসময় ওপেন থাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। হ্যাঁ ভাই, আমরা আজকে ফার্স্ট যেটা নিয়ে আলোচনা করব,
যে আমরা আজকে আলোচনা করব কোরিয়ান ওয়ালপেপার নিয়ে। কোরিয়ান ওয়ালপেপার গুলার অ্যাম্বুশের পরিমাণটা অনেক বেশি থাকে, অ্যাম্বুশের পরিমাণটা অনেক বেশি থাকে এক।
আচ্ছা এটা এমবসের পরিমাণটা বেশি,
দুই নম্বর হচ্ছে উপরে যে আপনার পিভিসি কোটিং যেটা থাকে, এই পিভিসি কোটিংটা double P V C coating, double P V C coating এবং টেক্সচার গুলা খুবই স্ট্যান্ডার্ড মানে কোয়ালিটি থাকে, একদম মানে লাগানোর পরে হ্যাঁ একদম রিয়েল।
double থাকে। আচ্ছা, মানে রুমে লাগানোর পর দেখে মনে হবে একদম রিয়াল।
এবং দেখা যাচ্ছে আপনার রয়্যাল একটা কালার, মানে একদম মানে বাস্তব মানে ফুটে আছে এরকম মনে হবে, ঠিক এরকম সেম এখানে যেভাবে আছে ঠিক এইভাবে হবে এই ওয়ালপেপারটা লাগালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক সেম এরকম হবে।
তো এখানে অনেকগুলা কালার, অর্থাৎ একই ডিজাইনের কালার আছে অনেকগুলা, এবং এগুলা কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মার্কেটে সেল হয় আপনার পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো এরকম, মানে সাতান্ন স্কোয়ার ফিট রোল।
আচ্ছা, কালার অনেকগুলা। হুম আচ্ছা
কিন্তু আমরা বেসিক্যালি সবসময় একটু কম প্রাইস দিয়ে আসতেছি, তো আমাদের আসলে এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা আজকে দিব, ডিসকাউন্ট চলবে।
আচ্ছা, মানে আজকে আপনার এখানে ডিসকাউন্ট চলবে, কিছুদিন আগেও ডিসকাউন্ট ছিল, এখন ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং ডিসকাউন্টটা একটু পরে বলতেছি, জাস্ট কালার গুলো একটু দেখাই। যেমন এটা হচ্ছে স্টেপের মধ্যে, হ্যাঁ এই যে স্টেপের মধ্যে এরকম, আর এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন।
আচ্ছা, স্টেপের মধ্যে সাইটে হবে এটা মাঝখানে।
আপনি চাইলে দুইটা কম্বিনেশন, দুইটা ওয়ালে এই ডিজাইনটা করতে পারেন, বাকি দুইটা ওয়ালে মানে এই ডিজাইনটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে করতে পারেন।
হুম আচ্ছা,
এবং এগুলার অ্যাম্বুশের পরিমাণটা কিন্তু অনেক বেশি এবং কালার ভেরিয়েশন আছে দেখেন, হ্যাঁ কালার ভেরিয়েশন আছে, ডিজাইন কিন্তু একই থাকে ম্যাক্সিমাম ছয় সাতটা মানে কালার থাকে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট।
ওয়াও, আচ্ছা কালার ভেরিয়েশন অনেক আছে। আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এবং এগুলা হ্যাঁ এগুলা কিন্তু রোলের সাইজ কিন্তু একই থাকে, লম্বায় হচ্ছে আপনার তেত্রিশ ফিট থাকে, পাশে থাকে আপনার একুশ ইঞ্চি।
আচ্ছা, ডিজাইন কালারটাও কিন্তু চেঞ্জ। হুম একুশ ইঞ্চি,
অর্থাৎ এই ওয়ালপেপার যেমন সাইজ ঠিক এটাও সেম, মানে সেম সাইজ।
এটা সেম সেম থাকবে, এরকমই থাকবে।
এবং এগুলা কিন্তু আপনার বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিই আমরা, দশ থেকে বারো বছর সার্ভিস, দশ থেকে বারো বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
বারো বছর, হ্যাঁ দশ থেকে বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম।
এর মধ্যে যদি আমাদের প্রোডাক্টের কারণে কোনো প্রবলেম হয় সেটা আমরা রিপেয়ারিং করে দিব ফ্রি অফ কস্ট। শুধুমাত্র আমাদের মিস্ত্রির যাওয়া আসা কনভেন্সটা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আর রিপেয়ারিং করতে যে ঘাম লাগবে বা রিপেয়ারিং এর যে একটা মজুরি সেটা ফ্রি, এটা বারো বছর পর্যন্তই ফ্রি।
সেটা ফ্রি।
এবং এই হ্যাঁ কনভেন্সটা দিলে হবে।
আচ্ছা, শুধু আসা যাওয়ার কনভেন্সটা দিলেই হবে।
এবং এখানে কালার কিন্তু আপনারা যেটাই দেখবেন সেটাই পছন্দ হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ওয়ালপেপার,
পছন্দ হবার মতনই একটা জিনিস দেখেন।
প্রত্যেকটা ডিজাইন এখানে ইউনিক। আপনার একদম ফিটিংস এর
এইটা যেমন এই অফিসে লাগানো হয়েছে সেম কিন্তু এখন সুন্দর লাগছে।
ঠিক সেম আপনাদের মানে এটা কিন্তু আমরা not only ঢাকার মধ্যে কাজ করি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, চৌষট্টি জেলাতে কাজ করি। এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা,
অনেকের সিম্পল কালার পছন্দ, একটা ওয়ালে হয়তো এই এই কালারটা করলেন, বাকি তিনটা ওয়ালে এই ফ্লাওয়ারটা করলেন, কালারটা ম্যাচিং হয়ে গেল আর ফ্লাওয়ারটা তিনটা ওয়ালে খুব সুন্দর লাগবে কিন্তু।
এই কালারটা করলেন, হ্যাঁ তিনটা হলে থাকলো, হ্যাঁ সুন্দর লাগবে।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন এখানে সুন্দর। এটা হচ্ছে একটু অ্যাশের মধ্যে সেম ডিজাইন, হ্যাঁ সেমটাই,
আচ্ছা, এটা এইটা কিন্তু ওয়ালে লাগানো আছে, আর এইটাও কিন্তু এই যে সেম ওয়ালে, হ্যাঁ এইটা এখানে লাগানো আছে, এটা হলো এটা।
হ্যাঁ এই যে সেম এটা, এই যে এটা, হুম আর এটা হচ্ছে এটা।
হ্যাঁ
এখানে যেটা পছন্দ হয় আপনারা দেখা যাচ্ছে আমাদেরকে পাঠাতে পারেন। আর আমরা প্রাইসের বিষয়ে বললাম যে ডিসকাউন্টের একটা মানে বিষয় আমরা রাখবো, আগেও রেখে এসেছি।
হ্যাঁ,
তো আপনার এটা হচ্ছে মার্কেট সেল হচ্ছে আপনার রোলের প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার এরকম, আমরা সেল করতেছি মাত্র দুই হাজার টাকা রোল। সাতান্ন, হ্যাঁ সাতান্ন স্কোয়ার ফিট রোলের প্রাইস মাত্র দুই হাজার, এবং এই এক রোল ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র দুই হাজার টাকা লোন, তিনশো টাকা। আচ্ছা,
দেখেন আরো প্রচুর কালার এবং ডিজাইন, অনেকে একদম ক্রিস্টাল হোয়াইট, একদম মানে আপনার হোয়াইট চায়, দবদবে সাদা, এটা হচ্ছে তাদের জন্য।
ক্রিস্টাল হোয়াইট চাই তাদের জন্য এটা। আচ্ছা,
প্রচুর মানে ফ্লাওয়ারের মধ্যে অনেকে হালকা ফ্লাওয়ার আছে, তারা হচ্ছে মানে এটা চয়েস করতে পারে। এটার মধ্যে কালার আছে, অর্থাৎ আপনি মানে ডিজাইনটা চয়েস করলে কালার আছে আপনার মানে ছয় সাতটা কালার।
এর মধ্যে কালার আছে। আচ্ছা, এইটা তো আরো চমৎকার ভাই।
হ্যাঁ একটু কাছ থেকে দেখান, এই গ্লিটার গুলো কিন্তু যা আছে তাই থাকে।
এটা আচ্ছা, এটা কিন্তু দেখেন দর্শক হাতে বাজতেছে। আচ্ছা আচ্ছা, মোটা এমবসের মধ্যে করা, এটা তো সম্পূর্ণ ওয়াশেবল থাকবে।
হুম এবং মানে অনেক মোটা অ্যাম্বুশের মধ্যে করা, একশো পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা ঠিক আছে।
শ্যাম্পু পানি দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। এই যে ভিক্টোরিয়া ডিজাইন।
আচ্ছা,
আর যাদের বাজেট একটু কম তাদের জন্য আমাদের কিছু ওয়ালপেপার আছে, আমরা সেগুলোও দেখাবো আজকে। আমরা এখন আপাতত এটা দেখাচ্ছি, এটা দেখানোর পরে যাদের একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, <laughs> না না সেটাই, যার যা আসলে বাজেটের একটা বিষয় তো থাকেই সবার।
হ্যাঁ মানে মানে যাদের স্বাদ আছে সাধ্য নেই, মানে
যেমন এটা দিয়ে আপনি যদি একটা রুমে বারো ফিট বারো ফিট একটা রুমে কাজ করতে যান, তো সেক্ষেত্রে নয় রোলে আপনার শুধু রোলের প্রাইস আসবে আঠারো হাজার, আর ফিটিং চার্জ হচ্ছে নয় রোলে আপনার দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা, তার মানে হচ্ছে বিশ হাজার সাতশো টাকা ফিটিং সহ এক রুমে।
হ্যাঁ অবশ্যই। আঠারো হাজার টাকা, সাতাইশশো টাকা, বিশ হাজার সাতশো টাকা এক রুমে।
তো যাদের বাজেট আরো কম থাকে তাদের জন্য ওয়ালপেপার আছে, সেগুলো আমরা দেখাবো একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার। দেখেন এই যে original golden colour, দেখেন একদম <laughs> জি জি জি।
Korean wallpaper, original golden, মানে চব্বিশ ক্যারেট স্বর্ণ লাগানো এমনই কিছুটা মনে হচ্ছে। ওকে, এটা আচ্ছা, এইটা আচ্ছা এটা কিন্তু আগে মনে হয় যে রুমে লাগালে মনে হবে যে রাজা বাদশার রুম একটা, এত সুন্দর।
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ডিপ গোল্ডেন, এটা লাইট গোল্ডেন, দেখেন দুইটাই কিন্তু গোল্ডেন। <laughs> জি জি জি, এই যে দেখেন, মানে এখানে পছন্দ হবে না এরকম কোনো প্রোডাক্ট নাই, সবগুলাই আপনার পছন্দের, একদম ইউনিক কোয়ালিটি।
আচ্ছা, ইউনিক কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
স্টেপের মধ্যে অনেকে অফিসের জন্য পছন্দ করতে চায় বা বাসার হয়তো দুইটা ওয়াল করলো আর বাকি ভিক্টোরিয়া ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন না?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা, জি, ফিটিংস এর পরে ভিউটা আমরা দেখে দিচ্ছি যাতে বুঝতে সহজ হয়।
এটা হলো এটা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে রয়্যাল একটা ফিল চলে আসবে লাগালে।
হ্যাঁ, রয়্যাল একটা ফিল চলে আসবে। আমাদের কাছে আসলে কোরিয়ান, চায়না বিভিন্ন টাইপের ওয়ালপেপার আছে, মানে <laughs> জি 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 আপনার দেখা যাচ্ছে ওই যে আমাদের কাছে রোল পনেরোশো টাকা দামের রোলও আছে, বারোশো টাকা দামের রোলও আছে, আঠারোশো টাকা দামেরটাও আছে, অর্থাৎ বিভিন্ন প্রাইসেরই আছে।
আচ্ছা, এই কোয়ালিটি গুলো কিন্তু বেশিরভাগ ফাইভ স্টার হোটেল লাগানো থাকে।
তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা,
এটা রোলের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা
দেখেন
দেখেন, যে যেটা ডিজাইন নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন, আর তাছাড়া যদি বলেন এস এম এস করে বলবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন।
এই স্টেপটা কিন্তু মার্কেটে টোটালি আনকমন, এগুলো কিন্তু টোটালি এখানে যে ডিজাইনগুলো আমরা দেখিয়েছি অলরেডি দেখাচ্ছি এগুলো টোটালি আনকমন।
আচ্ছা ভাই, এটা মনে হচ্ছে রুমের ভিতরে ভিম যে থাকে, ভিমে লাগানোর জন্য নাকি?
না ভীমে না, ওয়ালেও লাগাতে পারবে, ভীমেও লাগাতে পারবে। এটা স্টেপের মধ্যে একটু ডিফারেন্ট স্টেপ।
স্টেপের মধ্যে
এই যে দেখেন স্টেপের মধ্যে কয়েকটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে golden background।
কয়েকটা কালার আছে না? Golden background, okay.
দেখেন জি, এই যে দেখেন এটা হচ্ছে ব্লুর মধ্যে।
এটা কিন্তু আর এখানে আরো একটা আছে ব্লুর মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাদেরকে জাস্ট আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
বললেই হবে। এ ভাই দেখেন দর্শক, এইটা কিন্তু ভাই আমার কিন্তু এটা অনেক পছন্দ হয়েছে ভাই। এটা এটার ভিতরে কালার আছে।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আরো দু তিনটা, হ্যাঁ কালার আছে,
আচ্ছা, এটা যদি সেম রুমে লাগান সেম কি দেখেন এরকম কিন্তু হবে, সেম এরকম হবে।
সেম সেম ভিউটা আসবে। হ্যাঁ এই যে দেখেন এটা আবার এক কালার, এই যে দেখেন মানে এটা আরেকটা কালার, মানে এটা হচ্ছে এটা, এই যে এটা, এটা হচ্ছে বেগুনি কালার।
আচ্ছা, এখানে আরো একটা কালার, এটা হলো সেম এরকম বেগুনি কালার না?
জি, আর সবচেয়ে বেশি সুন্দর হবে এই যে ব্লু কালারটা।
আচ্ছা, এইটা আরো অনেক সুন্দর ভাই।
<laughs>
আচ্ছা, না দেখলেই না, আপনার সরাসরি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তো আপনার সরাসরি অফিস ভিজিট করবেন বা আপনার বাসায় নিয়ে লাগাবেন,
এটা আপনি করতে পারেন যে তিনটা ওয়ালে আপনি এই কালারটা লাগাতে পারেন, আর একটা ওয়ালে হচ্ছে এটা।
এটা লাগাতে চাইলে।
চাইলে আবার যদি চারটা ওয়ালে আপনি এটা করবেন, হ্যাঁ চারটা ওয়ালে এটাই ওকে ফাইনাল।
আবার এটা চারটা করতে চাইলে করতে পারবে।
হ্যাঁ ইচ্ছা, এটা যার যার মতো করে মানে আপনার ডিজাইন আছে, এখন আপনি যেটা পছন্দ করেন, যেভাবে চাবেন, যেভাবে পছন্দ করেন সেভাবে কিন্তু করা যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে, হ্যাঁ
ওকে, লাগিয়ে নিতে পারবেন।
আপনি পছন্দ মতো লাগিয়ে নিতে পারবেন।
জি, তো আমরা এখন একটু কম প্রাইসের মধ্যে যেগুলো আছে আমরা সেগুলো দেখাবো, একটু কম বাজেটের মধ্যে, ওগুলাও মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমরা এখন সেগুলো দেখাবো।
আচ্ছা ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ভাই এখন আমরা কোনটা দেখাবো? এটা
যে যাদের বাজেট একটু কম, কোরিয়ান ওয়ালপেপার না করে দেখা যাচ্ছে একটু একটু কম বাজেটের মধ্যে ওয়ালপেপার করতে চাচ্ছেন, কিন্তু quality standard, quality standard, এগুলা কিন্তু দেখা যাচ্ছে ছয় থেকে আট বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে আমাদের।
quality standard থাকবে। আচ্ছা
তো দেখা যাচ্ছে ওই টাইপের ওয়ালপেপার আমরা আপনার নিয়ে আসছি এবং এটাও কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি এটা।
আচ্ছা ভাই, আমি আমি একটু বলি, এতদিন কিন্তু আমি আপনাকে কোনো রিকোয়েস্ট করি না, যেহেতু বাজেট সবার একটু কম থাকবে এবং এই কম বাজেটের মধ্যে কিন্তু আমার দর্শকদের একটু ডিসকাউন্ট দিতে হবে আজকে।
জি আচ্ছা ঠিক আছে, এটা আমাদের রোলের প্রাইস ছিল দুই হাজার টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পর্যন্ত করতে পারবো, সতেরো পর্যন্ত করতে পারবো।
সতেরো জন করতে পারবেন, কিন্তু যেহেতু বললাম বাজেট কম, যেমন আমি নিব আমার বাজেট কম, আর একটু কম দেন, একদম লাস্ট ডিসকাউন্ট কত রকম রাখবেন ফিক্সড?
জি আচ্ছা, ওটার জন্য আমাকে একটু চিন্তা করতে দেন, আমি একটু আগে আরো আরো কিছু দিয়েছেন, আগে কালেকশনটা দেখিয়ে নিচ্ছি।
আগে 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 কালেকশন দেখাই। আচ্ছা আগে, আচ্ছা ঠিক আছে, কালেকশনটা দেখান।
এখন আপাতত মানে মানে রোল সতেরোশো করে, তো যদি আপনার রিকোয়েস্টে যেহেতু বলতেছেন ওকে, আমাদের তো আসলে হাতে, হ্যাঁ ওটা প্রাইসের বিষয়টা বলতেছি, এগুলা সাতান্ন স্কোয়ার ফিট রোলে থাকবে এবং এগুলা ছয় থেকে আট বছর ওয়ারেন্টি থাকবে এবং এগুলা দেখা যাচ্ছে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করে নিতে পারেন এবং আপনাদের ওয়ালগুলো সাজাতে পারেন।
আচ্ছা, তাহলে আমরা কালেকশনগুলো দেখাই, পরে আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। এটা কিন্তু দেখেন, আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন।
স্মুথ ফিনিশিং এবং দেখা যাচ্ছে কোয়ালিটি ও এগুলা স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং দেখা যাচ্ছে কালার আছে, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
হুম,
তো এটা সতেরোশো পর্যন্তই আমাদের রেট। এখন আপনার রিকোয়েস্টে আমরা আসলে একদম ফিক্সড একটা বলে দিই, সতেরোশো না, এটা রোল রাখবো পনেরোশো টাকা লাস্ট, এর নিচে আর পারবো না।
হ্যাঁ, ফিক্সড, একদম ফিক্সড, এর নিচে আর পারবেন না।
হ্যাঁ হ্যাঁ এর নিচে আর পারবো না। এটা হচ্ছে পনেরোশো টাকা রোল, আপনি যেই রোলটাই নেন পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, ফিটিং চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা।
জি এই যে দেখেন এখানে,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আপনাদের যেখানে মেইন যেটা অপশন রয়েছিল এখান থেকে কিন্তু আমি ডিসকাউন্ট আপনাদেরকে কমিয়ে দিলাম। আর ফিটিং চার্জ তিনশো টাকা আশা করি এইটাই কিন্তু থাকবে। আমরা
এবং মানে বিষয়টা হচ্ছে এরকম, ধরেন আপনারা মার্কেটে এটা রেট যেটা পাবেন এর থেকে কমে কিন্তু আমাদের কাছে পাবেন মার্কেটে।
আচ্ছা হ্যাঁ, মার্কেটে বাংলাদেশে কিন্তু আর অনেক কোম্পানি রয়েছে, আর তার থেকে কিন্তু আপনার এমকে ইন্টেরিয়াল থেকে
হ্যাঁ মানে market price, market challenge price বলতে যেটা বোঝায়, আসলে আমাদের তো ধরেন কোয়ালিটি মানে যেমন কেনা তেমনই সেল। আমি এমন না যে দেখা যাচ্ছে আপনাকে খুব বেশি মানে ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো, আমার তো সামান্য কিছু প্রফিট থাকা লাগে, তো আমি ওইভাবে অর্থাৎ সামান্য মানে প্রফিটটা হাতে রেখে কিন্তু বলতেছি, ঠিক আছে।
হুম এটা অবশ্যই। আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে দেখেন
তো যেটা থাকবে আর কি, আপনার বাংলাদেশের আরো অনেক থ্রি ডি ওয়ালপেপার অফিস রয়েছে। এক্ষেত্রে কিন্তু আমি যেটা মনে করি বা আপনারা যেটা ভিডিও দেখে মনে করবেন, এমকে ইন্টেরিয়রে কিন্তু আপনারা একদমই মার্কেট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আশা করি ওয়ালপেপার গুলো পেয়ে যাবেন।
জি, এবং আমাদের কাছে ইন্টেরিয়রের সব ধরনের আইটেমই আছে। তো আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট রোল, এই রোলের প্রাইস হচ্ছে পনেরোশো এবং ফিটিং চার্জ হচ্ছে তিনশো।
আচ্ছা হুম,
আমি আরো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর কিছু ডিজাইন দেখে দেই।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট কিন্তু সবগুলাই, এবং আপনাদের মানে দোকান সাজাবেন অথবা বিউটি পার্লার সাজাবেন, এই ডিজাইন গুলো দিলে কিন্তু সেই রকম একদম, হ্যাঁ মানে ফুটে থাকবে একদম।
হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু বিউটি পার্লারের জন্য। হ্যাঁ,
দেখেন
বিউটি পার্লারের জন্য কিন্তু চালা লাগাইতে পারবে আমার আপুরা। আচ্ছা
এই যে দেখেন এই পাতা ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ এটা এই যে দেখেন
আচ্ছা, এইটা চাইলে কিন্তু দেখা গেছে হলো আপনার কোনো রেস্টুরেন্ট বা
রেস্টুরেন্টে লাগাতে পারেন, আপনার বেডরুমে লাগাতে পারেন, অর্থাৎ আপনার চয়েস, মানে এগুলা সব জায়গায়।
বা দেখা যাচ্ছে কোনো গোল্ড, কোনো গোল্ডের দোকান, স্বর্ণের দোকানে কিন্তু লাগাতে পারবে।
হ্যাঁ জি জি জি, এবং এটার মধ্যে কালার আছে, এখানে এখানে কয়েকটা কালার আছে, এই যে দেখেন।
কালার আছে। হুম,
তো আজকে মোটামুটি এ পর্যন্ত, আরো প্রচুর ডিজাইন আছে, বাকিটা আমাদের সাথে যোগাযোগ করলে সেটা আমরা আপনাদেরকে বলে দিব। এবং ইন্টেরিয়র বলতে আমরা কিচেন ক্যাবিনেটের কাজ করি, তারপরে হচ্ছে সিলিং ইন্টেরিয়র কাজ করি, জিপসামের কাজ করি, টিভি ক্যাবিনেটের কাজ করি, ফ্লোরিং এর কাজ করি। তো জাস্ট ওয়ালপেপার গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ হয়তো নেক্সট ভিডিও আমাদের বাকি আইটেম গুলো আপনারা দেখতে পাবেন এবং ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
ওকে, ঠিক আছে। দর্শক, ভিডিওটি যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাইজান, ভিডিওটি শেষ করার আগে অফিসের অ্যাড্রেস আরেকবার বলে দিবেন।
যে আমাদের অফিস হলো তেত্রিশ বাই এক Banglamotor dhaka, আর আমাদের যে মোবাইল নাম্বারটা এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ সবসময় আমাদেরকে ওপেন পাবেন।
ওকে, ঠিক আছে দর্শক, আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।